আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এবছর 2024-25 শিক্ষাবর্ষে সারা বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, আপনাদের জন্য একটি বৃত্তি সুখবর এসেছে। এই বৃত্তি সুখবরটি হচ্ছে এরকম, এটি লেখা আছে দেখেন বিষয়টা কি। বিষয় হচ্ছে স্নাতক বা সমমান শ্রেণীতে 2024-25 শিক্ষাবর্ষের সকল সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও সমান পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে স্নাতক ও সমমান পর্যায়ের ভর্তি পরীক্ষার সহায়তার অনলাইন আবেদন দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি এটা। তো এখানে দেখেন বলছে যে আপনি যদি 2024-25 শিক্ষাবর্ষের হয়ে থাকেন, মানে এবছর যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, এটা তাদের জন্য। তো আবেদনের প্রক্রিয়া আছে। আবেদনের প্রক্রিয়াতে এখানে এক নাম্বার হচ্ছে বলছে যে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান প্রশিক্ষা প্রদান নির্দেশিকা 2020 অনুসারে 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সমমান পর্যায়ের ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের শিক্ষার্থীকে ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য এই হচ্ছে যে লিঙ্কটা দেওয়া আছে দেখেন, এই লিঙ্কে প্রবেশ করে হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। এরপরে আছে দেখেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে এখানে গিয়ে বলছে যে ভর্তি সহায়তা সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থীকে যেই শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগে সে ভর্তি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইনে আবেদনের সময়ে আপলোড করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময়ে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানটির ট্রাস্টের ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতি সফটওয়্যারের অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে EIIN ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নং 44, সড়ক নং 12/A, Dhanmondi, Dhaka 1209 বরাবর আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আপনি একটু যদি খেয়াল করেন এখানে এই প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত সকল নাগরিক, সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর ও সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 থেকে 20 গ্রেডের কর্মচারীর সন্তানগণ আবেদনপত্রের সাথে অফিস প্রধান কর্তৃক প্রদত্ত পিতা মাতা অভিভাবকের বেতনের গ্রেড সংক্রান্ত প্রত্যয়ন সংযুক্তি হিসেবে আপলোড করতে হবে। এগুলা মানে কমন বিষয়, বাকিগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন যে কি কি চাওয়া হচ্ছে এখানে। তো আমরা এই যে এতক্ষণ যেটা দেখালাম এটা আমরা এখন আবেদনে চলে যাব যে কিভাবে আবেদন করতে হয়।
এখান থেকে এই আবেদনটা করতে হবে আপনাকে, এখানে প্রবেশ করতে হবে। এই যে লিঙ্কটা আছে, হ্যাঁ, এই লিঙ্কটা কপি করে নিন আপনি প্রয়োজনে, অথবা এই লিঙ্কে আপনি হচ্ছে প্রবেশ করবেন। তো এই লিঙ্কটা আমি এখান থেকে ঢুকতে পারছি না। তা আপনারা যারা হচ্ছে পরবর্তীতে, যেমন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি এখানে যেখানে আছি আর কি, ধরেন আমি একটু ব্যাক করলাম, এই ব্যাক করে আমি যদি এখানে ক্লিক করি, আমি এটাতে আসছি। আসার পরে এইখানে আপনি যে কাজটা করবেন, এই যে এই জায়গায় ঢুকবেন, ঢুকার পরে এখানে আপনি হচ্ছে এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটাতে ক্লিক করবেন। এই যে লিঙ্কটা ক্লিক করার পরে আপনি কিন্তু এরকম একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেস পাওয়ার পরে আপনি হচ্ছে এই যে কী লেখা আছে দেখেন, ভর্তি নিশ্চিতকরণ সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে ৫,০০০, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা এবং স্নাতক ও স্নাতক সমান পর্যায়ে ১০,০০০ টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তা আপনি হচ্ছে এইখানে গিয়ে এই যে আবেদন করুন যে ছবিটি আছে, এখানে গিয়ে আপনি আবেদন করবেন, কেমন? তো আবেদন করতে হলে আপনাকে হচ্ছে প্রথমে হচ্ছে নিবন্ধন করতে বলেছে। এই যে নিবন্ধনে গিয়ে আপনি হচ্ছে আপনার শিক্ষার্থী হিসেবে আপনি আপনার নাম দিবেন, জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, অভিভাবকের আয় দিবেন, তারপর আপনার এই যে স্থায়ী ঠিকানা, যে যে ইনফরমেশনগুলো চেয়েছে, এরপরে হচ্ছে আপনি সব কিছু পূরণ করার পরে আপনি হচ্ছে এখানে এই যে ক্যাপচাটা আছে যেটা, এটা পূরণ করবেন। এই ক্যাপচাটা পূরণ করে আপনি নিবন্ধনে যখন ক্লিক করবেন তখন কিন্তু এটা নিয়ে নিবে। যেহেতু আমি এখন এখানে কিছুই লিখি নাই সেজন্য আমার এটা হচ্ছে লাল ঘর দেখাচ্ছে, কেমন? তা আমরা এটা যখন হচ্ছে পূরণ করে ফেলবো, পূরণ করার পরে আমাদের এই যে ক্যাপচা যেটা আছে, I am not a robot, এই রিক্যাপচাটা হচ্ছে আপনি পূরণ করে ক্লিক করলে আপনার এই আবেদন ফর্মটি তারা হচ্ছে নিয়ে নেবে। এবার আবেদন ফর্মটা নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার ব্যাকে যাবেন। এই ব্যাকে গিয়ে আপনি হচ্ছে একদম ব্যাকে গিয়ে এই যে এখানে যেটা আছে, এই যে এখানে গিয়ে হচ্ছে ভর্তি সহায়তা বাক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে আপনি যে আপনার বিভাগ রয়েছে বা শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল রয়েছে, সেখানে গিয়ে হচ্ছে আপনি এই কাজটা করতে পারবেন। তো এখানে গিয়ে আপনি হচ্ছে আপনি এখানে ঢুকে তারপর হচ্ছে এখান থেকে যে ফর্মটা আছে এটা ডাউনলোড করে নিতে হবে আপনাকে, কেমন? তো এই ফর্মটা ডাউনলোড করতে হলে আপনাকে কি করতে হবে, এই যে এখানে ট্রাস্ট সংক্রান্ত একটা যে পরিচিতি আছে, এখানে আপনাকে খুঁজে বের করতে হবে সব কিছুই, হ্যাঁ? তো আমি মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু যদি আমার সাথে থাকেন। এই যে, হ্যাঁ, এখানে ঢোকার পরে আপনি একটা অপশনস পাবেন, সেখান থেকে আপনি হচ্ছে খুঁজে নেবেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না, খুঁজে পাচ্ছি না ব্যাপারটা। আমি একটু আগেও পেয়েছিলাম। স্নাতক ও সমপর্যায়ের উপবৃত্তি প্রতিষ্ঠা আবেদন করার কর্তৃক ট্রাস্ট, এই যে একটা আছে এখানে, আচ্ছা, এখানে একটা আছে দেখেন, এটা কি আসে কিনা, এই যে এখানে একটা শুরু থেকে আপনি কিভাবে শেষ পর্যন্ত যাবেন একেবারে একটা তালিকা আছে দেখেন। হ্যাঁ, এই যে সুন্দর করে এখানে দেওয়া আছে, আপনি স্নাতক ও সমমান পর্যায়ের শিক্ষার্থীদের উপবৃত্তির অনলাইন আবেদন প্রতিষ্ঠান প্রধান বা ইনস্টিটিউট হেড কর্তৃক প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্টে ফরওয়ার্ড করার যে ফ্লো চার্ট, সেটা এটা এখানে আপনি এই ফলোটা অবলম্বন করে আপনি ওখানে গিয়ে এটা আবেদনটা করতে পারবেন। তো যারা যারা হচ্ছে আমার সাথে এতক্ষণ যুক্ত আছেন সবার প্রতি একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন এবং আমি লিঙ্কটি আমার হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, সবাই সেখানে ঢুকে আপনারা হচ্ছে আবেদন করার চেষ্টা করবেন, নিজেরাই বুঝতে পারবেন যে কীভাবে কীভাবে করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভিডিও নিচে একটা লাইক দিন, কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।